জিয়াকে খুব সম্মান করলো। আমার ছেলের জন্য সে 5 লাখ টাকা চেক দিয়েছে। হ্যাঁ, উনি সবসময় পাশে থাকবে বলেছে।
আমি চেষ্টা করব আমার তরফ থেকে যাতে আমি বাবার লেগেসিটা ধরে রাখতে পারি।
তামিম ইকবাল আপনাকে ডেকেছিল একটা ব্যাপারে, ওই ব্যাপার নিয়ে একটু জানাবেন যদি।
উনি আমার সাথে কথা বললো। ও তো আসলে বাংলাদেশে ক্রিকেট জগতে খুব ভালো একটা প্লেয়ার, উনি সবসময় আমরা তাকে পছন্দ করি। তো আমার ছেলের ব্যাপারে কথা বললো, কথা বলে জিয়াকে খুব সম্মান করলো ওর কথা বলে। তো আর আমার ছেলের জন্য সে 5 লাখ টাকা চেক দিয়েছে, এই আর কি।
তো এইটা আসলে আপনাদের এখন যে সিচুয়েশন সেজন্য আসলে কতখানি রিলিফ?
আসলে সেটা তো আসলে আমি তো আসলে আপনাদের কাছে আমি সবসময় বলেছি যে আমার এখন ছেলেকে নিয়ে সামনে আগানো দরকার। হ্যাঁ, আর এইটার জন্য সবার সম্মিলিত আসলে মানে হেল্পটা দরকার, এইটা এই আর কি। সবাই যদি এগিয়ে আসে তাহলে আমি মনে করি যে আমার সবকিছু ভালো হবে, হয়ে যাবে ইনশাআল্লাহ।
তামিম ইকবাল কি আর কিছু বলেছে এমনিতে, বা ভবিষ্যতে পাশে থাকবে বা ভবিষ্যতে কোনো রকম?
হ্যাঁ, উনি সবসময় পাশে থাকবে বলেছে।
এটা আপনাদের জন্য আসলে কত বড় পাওয়া, মানে এই
না, উনি যে আমার ছেলেকে যে কি ভালো উপদেশ দিল, সুন্দর সুন্দর কথা বললো, হ্যাঁ এটা অবশ্যই চলার পথে অবশ্যই ভালো হবে, এই আর কি।
আচ্ছা, প্রয়াত গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান স্যার মানে যে লেগেসিটা রেখে গেছে আসলে বাংলাদেশের জন্য, উনি যা করেছে, আপনার কি মনে হয় উনি প্রাপ্য সম্মানটা পেয়েছে বা পাচ্ছে?
গুড অ্যাডভাইস। না, এখনো পাইনি, এর কারণ ও তো দেশের জন্য সবকিছু করে গেছে, এই আর কি। দেশের জন্যই সব খেলা খেলেছে, সব সময় দেশকে নিয়েই রিপ্রেজেন্ট করেছে দেশের বাইরে। তো কিন্তু সেই হিসেবে আসলে জিয়া সেভাবে এখনো কিছুই পায়নি, এই আর কি।
ওনাকে আসলে বলা হতো যে বাংলাদেশের সবচাইতে বড় তারকা, শুধু দাবার না, দাবার বাইরে যদি আমরা চিন্তা করি, তো ওনার বেলায় যদি এরকম হয় আসলে ভবিষ্যতে যারা দাবা খেলবে বা ভবিষ্যতে যারা দাবা আসবে অন্য কোনো স্পোর্টসে আসবে, তাদের জন্য এটা একটা বড় চিন্তার কারণ কিনা যে প্রয়াত গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান যে যেখানে প্রাপ্য সম্মানটা পেলো না, আমরা কিভাবে পাবো?
না, সম্মান পেল না বললে ভুল হবে, সম্মান অবশ্যই পাবে, আমি আশা করি অবশ্যই পাবে। কারণ এখন পরিস্থিতির জন্য কিছুটা কি ডিলে হয়েছে, কিন্তু অবশ্যই সম্মান পাবে। এবং আমি চাবো যে আগামী ভবিষ্যতে যারা আসবে তারা অবশ্যই সম্মান পাবে। ধন্যবাদ।
আচ্ছা তাসিন, তোমার সাথে একটু কথা বলি। হ্যাঁ,
আহ,
আপনি যেহেতু চ্যাম্পিয়ন হয়েছেন, আসলে এমন একটা মুহূর্তে এই মুহূর্তে তামিম ইকবালকে পাশে পেলেন, কি পরামর্শ দিয়েছে এবং ব্যাপারটা নিয়ে যদি কিছু একটু বলতেন।
হ্যাঁ, তামিম ইকবাল স্যার, উনি তো অনেক বড় একজন ক্রিকেটার বাংলাদেশের, এবং ওনার সাথে দেখা করতে পেরে অনেক ভালো লাগছে। উনি অনেক আমাকে সাজেশন দিল, অ্যাডভাইস দিল লাইফের ব্যাপারে। এটা অনেক ইন্সপায়ারিং একটা মুহূর্ত ছিল।
বাবা যেহেতু আসলে একটু বলবো বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা গ্র্যান্ডমাস্টার ছিলেন, কি মনে হয় বাবার লিগেসিটা আপনি ধরে রাখতে পারবেন কিনা?
আমি চেষ্টা করব আমার তরফ থেকে যাতে আমি বাবার লেগেসিটা ধরে রাখতে পারি।
তামিম আসলে আর কি কি পরামর্শ দিলেন আপনাকে?
হ্যাঁ, উনি বললো যে দাবার সাথে সাথে পড়াশোনাটাও চালিয়ে রাখতে, আর দাবাটা উনি বললো লেগেসিটা ধরে রাখতে।